হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দোকানের মতো এগরোল। আর এই রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই রেসিপিটি আমি কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি ডিম, আর নিয়েছি শসা কুচি, গাজর কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি টমেটো সস, লবণ, বিট লবণ, আর নিয়েছি জিরে, এলাচ, দারচিনি গুঁড়ি আর তেল। এবার ময়দাতে তেল এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত এই হাতে মুঠো হয়ে গেছে, এবার পারফেক্ট ময়ান মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে মিডিয়ামভাবে মাখিয়ে নিয়েছি। ডোতে অল্প তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একটি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার স্যালাডটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটি বোলে নিয়ে নিয়েছি শসা কুচি, নিয়ে নিচ্ছি গাজর কুচি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি। এরপর এতে দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিচ্ছি বিট লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ডোটা 10 মিনিট রেস্টে রাখার পর এবার ভালো করে মাখিয়ে ডো কেটে নেব। ডো থেকে লেচি কেটে নিচ্ছি।
এবার বেলনিতে তেল মাখিয়ে রুটির আকারে বেলে নেব। এবার একটা তাওয়াতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। রুটিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা ডিম ফাটিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি সামান্য নুন। এবার তাওয়াতে তেল দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। ওই ডিমের উপর রুটিটা দিয়ে দিচ্ছি। এবার উল্টে নিয়েছি। এগরোলটা নামিয়ে নিচ্ছি। এবার স্যালাড দিয়ে রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্যালাড, আর দিচ্ছি জিরে, এলাচ, দারচিনির গুঁড়ো, আর দিয়ে দিয়েছি টমেটো সস। এবার একটা সাদা কাগজ দিয়ে এগরোলটা ভাঁজ করে নিচ্ছি। এভাবে সবকটি এগরোল রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আবার একটি আপনাদের দেখাচ্ছি। আপনারাও খুব সহজে বাড়িতে এই রেসিপিটি বানাতে পারবেন।
সব এগরোলগুলো রেডি করে নিয়েছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।